হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমার সকল বন্ধুদেরকে জানাতে চাই শুভ অক্ষয় তৃতীয়া। আজকের দিনটা কিন্তু অনেক ভালো একটা দিন। আজকের দিনটাতে তোমরা যত পারবে একটু ভালো কাজ করো, আর এই দিনটাতে তোমরা যাই করো না কেন সেটা কিন্তু কখনোই ক্ষয় হবে না। তাই জন্য নাম হয়েছে অক্ষয় তৃতীয়া। আমার মনে হয় জীবনে ভালো থাকতে গেলে ভালো কাজ করা উচিত, নিজেদের কর্মটাকে ঠিক করা উচিত। আমরা যেমন কর্ম করব ঠিক তেমনই কিন্তু ফল পাবো। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে না ওই সাতটা মতন বাজে। আমি আর মামুনি প্রায় একসঙ্গেই ঘুম থেকে উঠেছি বললেই চলে। তো মামুনি এখন মেন বারান্দার ওই দিকটাতে ঝাড় দিচ্ছে, জল ছড়া দিচ্ছে, আর এরই মধ্যে কিন্তু আমি স্নান করে নিয়েছি, নিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, স্নান করতেও খুব খুব একটা অসুবিধা হয় না। তো এসেই মাত্র রান্নাঘরে প্রত্যেকটা জায়গা সুন্দর করে মুছে নিচ্ছি আর দরজা জানালাগুলো খুলে দিচ্ছি। আর আজকে আর কালকে মিলে একটুখানি ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা রয়েছে, সেই জন্য কিন্তু একদমই কাজ করতে কষ্ট হয় না, সমস্ত কাজ কিন্তু সহজেই হয়ে যাচ্ছে। আর এই তো এখন মামুনির জন্য একটু চা বানিয়ে দিলাম। আর চিকু আর চিকুর পাপা এই ঠান্ডা ওয়েদারে কিন্তু ভালোই ঘুম চালাচ্ছে জানো তো, সাড়ে আটটা নটা অবধি কিন্তু তারা পড়ে পড়ে ঘুমায়। তো আজকে চিকুর পাপার জন্য একটু পাস্তা বানিয়ে দেবো। অনেক দিন হলো এই পাস্তাটা বানানো হয় না, যা গরম শুরু হয়েছিল সকালে না একটু শর্টকাটের মধ্যে টিফিন বানাতাম চিকুর পাপার জন্য। তো আজকে ভাবলাম একটু ঠান্ডা ওয়েদার পাস্তা বানানো যাক। তো আজকে পাস্তাটা কিন্তু একটু আলু দিয়ে বানাবো। অনেক দিন হলো এরকম আলু দিয়ে চাউমিন কিংবা পাস্তা খেতে বেশ ভালো লাগে জানো তো। আর এই তো এখন একটুখানি আলু, ক্যাপসিকাম আর একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি নিয়ে নিয়েছি। আর খুন্তিটা যখন ধুয়েছিলাম তার মধ্যে কখন জল লেগেছিল, সেই জন্য দেখো কি পরিমাণে না ছিটকাচ্ছিল তেলটা। তো তারপর একটু নুন দেওয়াতে তো দেখলাম আর তেলটা ছিটকাচ্ছিল না। তো উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু ঝাল ঝাল করেই বানাবো। আর এই পাস্তাটা কিন্তু চিকুকে একদমই দেবো না, যেহেতু একটু রিচ হয়ে যাচ্ছে, অনেকটা তেল দিচ্ছি, লঙ্কা দিচ্ছি। তো বেলার দিকে ওকে একটু ম্যাগি বা কিছু একটা বানিয়ে দেবো।
আগের দিন যখন রাতে একটু ঝড় বৃষ্টি হয় না, পাশেই তো বাগান রয়েছে আর সেখানে একটা জেঠুদের আম গাছও রয়েছে। তো এদিক ওদিক দেখছিলাম যে আম কটা পড়েছে নাকি। ছোটোবেলায় আগে যখন এরকম ঝড় বৃষ্টি হতো সকালবেলা উঠেই কিন্তু বাগানের দিকে চলে যেতাম, যদি একটু আম পেতাম। ছোটোবেলার এই দিনগুলো কিন্তু অনেক স্মৃতি, অনেক বেশ মনেও পড়ে, আর একা একাই কিন্তু হাসি, তাই না? এই দিনগুলো কিন্তু এখনকার বাচ্চারা কিন্তু সেই সময়টা কখনোই পায় না। তার কারণ এখনকার বাচ্চারা ফোনেই তারা আবদ্ধ, বাইরে যে কোনো একটা দৃশ্য রয়েছে সেখানে যে সময় কাটানো যায়, বাইরে যে খেলাধুলো করতে হয় সেটাই তারা কিন্তু জানে না, তাই না? আর এই জিনিসগুলো যেহেতু আমরা ফেলে এসছি, আমরা কিন্তু সেই সময়টাকে কিন্তু প্রচুর মিস করি, তাই না? আমাদের জীবনের একটা গল্প রয়েছে, ছোটোবেলায় কত কী করতাম, কত সময় ভালো ভালো কাটিয়েছি, সেগুলো কিন্তু সমস্তটাই স্মৃতি হয়ে থেকে গেছে, তাই না? তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে পাস্তাটাও হয়ে গেছে, আর এই যে বিস্কুটের কন্টেনারটা ফাঁকা ছিল সেটাও ভরে নিচ্ছি। আর বিস্কুটের কন্টেনারটা ভরে গেছে, তো পাশে আরও একটা খালি কন্টেনার ছিল, সেখানেও খানিকটা ঢেলে নিচ্ছি। আর চিকু আজকে সকালে ঘুম থেকে উঠে এত কান্না করছিল, সে ঘুম থেকে উঠবে না, মানে সে আরেকটু শুয়ে থাকতে চাইছিল, আর সাথে আমাকেও শুতে হবে, তো এরকম কান্নাকাটি করছিল, যার কারণে কিন্তু আমার একটু আধ ঘন্টা এক ঘন্টা লেট হয়ে গেছে। তো তারপরে ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে বাইরের দিকে ঘুরিয়ে ব্রাশ করিয়ে তারপরে ওকে ঠান্ডা করতে হয়েছে। তারপরে ওর জন্য দেখো একটুখানি মুড়ির ছাতু বানিয়ে নিয়েছি। তোমরা তো অনেকেই বলো যাতে ওকে সকালে দুধ না দিই, আর সত্যি কথা দুধ না দিয়ে কিন্তু চিকু অনেক ভালো আছে, কোনো রকম হজমের ওষুধও খাওয়াতে হয় না, আর অতটা কিন্তু শরীরটা খারাপও হয় না। তো এখন এই মুড়ির ছাতুটাও ঠাম্মির কাছে দিয়ে এলাম, বললাম ওকে খাইয়ে দিতে। আর এখন এই আমি ঠাকুর পুজোটা করে নিচ্ছি। বৃহস্পতিবার দিনকে চিকুর পাপা যে ফুলগুলো ঠাকুরকে দিয়েছিল সেগুলো সব শুকিয়ে গেছে, এখন প্রত্যেকটা তুলে নিচ্ছি। আর আমি তো বৃহস্পতিবার করে যখন ঠাকুর পুজো করি প্রত্যেকটা জায়গা খুব সুন্দর করে পরিষ্কার করে নিই। আর যেহেতু চিকুর পাপা বৃহস্পতিবারকে পুজো দিয়েছে, আর ছেলেরা কি অত ভালো করে পুজো দিতে পারে, মোটামুটি যা হোক তা হোক করে দিয়েছে। আর মালাগুলোও কিন্তু লম্বা লম্বা করে ঝুলিয়ে দিয়েছে, মানে যেরকম পেরেছে আর কি করেছে। তো এটাই আমার কাছে যথেষ্ট। মানে ওই যে অফিসের সময় অত যে টেনশান থাকে, বারবার অফিস থেকে ফোন আসতে থাকে, তারই মধ্যে যে আমার কাজটা অনেকটা এগিয়ে দেয়, আমাকে হেল্প করে, এটাই আমার কাছে অনেক বড়। তো আজকে তো শুক্রবার, তো ভাবছি যে যা হোক তা হোক করে আর কি মোটামুটি আর কি এদিক ওদিক করে মুছে নিচ্ছি। পরে বৃহস্পতিবার আমার ঠাকুরঘরটাকে খুব সুন্দর করে গোছাবো, পুরো একদম সিংহাসনটা সরিয়ে তারপর পরিষ্কার করব। আর আজকে যদি এখন এটা করতে যাই অনেকটাই কিন্তু দেরি হয়ে যাবে। আর এরই মধ্যে তো চিকু একটু ঘ্যান ঘ্যান করছে, ওর ঘুমটা এমনিতে ভালো হয়নি, ও চাইছে আর একটু শুয়ে থাকবে।
তো যাই হোক, এখন ওর হাতে ফোন দিতে হয়েছে, ফোন না দিয়ে না ওকে থামানোই যাচ্ছিল না। তো তারপরে এই যে আমার সিংহাসনটা প্রত্যেকটা জায়গা মুছে নিয়েছি, আর এদিকে আমার রূপময়ী মাকেও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই বাড়ির চারপাশটায় এত পরিমাণে ধুলো না, মাঝে মাঝে নিজেই বিরক্ত হই যে এত ধুলো আমি কত কি পরিষ্কার করব, একা তো সামলানো যায় না। তো আমার শাশুড়ি মা এসেও উনি বলছেন যে এত ধুলো, উনিও কিন্তু ধুলোবালি একদম পছন্দ করেন না, জিনিসপত্র কিন্তু সবসময় টিপটপ করে গুছিয়ে রাখতে পছন্দ করে। আর সেখানে মানে প্রতিদিন ঘর ঝাড় দিলে যে এত পরিমাণে ধুলো বার হয়, উনিও কিন্তু দেখে একটু অবাক হচ্ছে। সত্যি কথা বলতে আমরা এই বাড়িটার পিছনে আমি, চিকুর পাপা বা ওর ঠাম্মি যত সুন্দর করে সবসময় ঝাড় দিই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এটা যদি অন্য কোনো একটা জায়গায় হতো না তাহলে কিন্তু এতটা খাটতে হতো না, জানো তো। পাশেই যেহেতু জলের ট্যাঙ্ক বসছে, প্রায় দেখতে দেখতে এক বছরের বেশি হয়ে গেল, আর এই কাজ কবে যে শেষ হবে আমরা কিন্তু কেউ জানি না। আর এর জন্য প্রতিদিন মোটামুটি আধ ঘন্টা অন্তর অন্তর বড় বড় দশ চাকার লরি, যে ঢালাই ফেলার যে মেশিন, সেগুলো অনবরত যাচ্ছে জানো তো। আর সেই জন্য কিন্তু পুরো ধুলোয় ধুলোই হয়ে থাকে। আর তারপরেই তো বেলার দিকে চিকুকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। আর চিকু কী পরিমাণে যে ম্যাগি খেতে পছন্দ করে তোমরা তো জানোই। আর এখানে কিন্তু চিকু একা একা স্পুন দিয়ে খেতে শিখে গেছে। একটু একটু করে ম্যাগি আমি ফু দিয়ে ঠান্ডা করে ওর স্পুনটাতে দিলে ও একা একা কিন্তু খেয়ে নেয়। ছোটো থেকে কিন্তু এইভাবে ওকে একা খাওয়ানো শিখিয়েছি। তো এখন খুব ভালো করে খেতে না শিখলেও একটু একটু কিন্তু খেতে পারে। তো এখন এই তো আমি ওকে খাইয়ে দিচ্ছি, সাথে আমিও ম্যাগিটা খাচ্ছি। আর তার আগে কিন্তু আজকে কি রান্নাবান্না হবে সমস্তটাই কিন্তু মামনির হাতে হাতে জোগাড় করে দিয়েছি, দিয়ে আমি আর চিকু এখন বসে ওকে খাওয়াচ্ছি। তারপরে কিন্তু বাদবাকি কাজকর্ম শুরু করব। আর চিকু যেই দেখেছে ক্যামেরা অন করেছি, অমনি কিন্তু ওর একার মতন বক বক করতে চাইছে। আর দেখো ক্যামেরার দিকে কেমন আড়ে আড়ে তাকাচ্ছে, কত রকম অঙ্গি ভঙ্গি করছে। আমাদের এই সাইডটাতে কিন্তু একটা জিনিস খুব ভালো, ওই হুটহাট করে কিন্তু লোডশেডিং হয় না। এত যে ঝড় বৃষ্টি হোক কিংবা যাই হোক, কোনো কাজ হলে একমাত্র লোডশেডিং হয়, বাদবাকি সময় কিন্তু কারেন্ট থাকে। আর আজকে দেখো দেখে দেখে কি হয়েছে জানি না, হঠাৎ করেই দেখছি কারেন্ট চলে গেছে। তো সেই জন্য কী আর করা যাবে, রান্না তো বন্ধ রাখলে হবে না, রান্নাটা তো করতে হবে। সেই জন্য ছোটো একটা লাইট জ্বালিয়ে নিয়েছি। তো মামনি ওদিকে রান্না বান্না করছে, আর আমি কিন্তু হাতে হাতে সমস্তটাই জোগাড় করে দিচ্ছি জানো তো। আর আমি কিন্তু এইভাবেই মামনির হাতে হাতে সমস্ত জোগাড় করে দিই এবং টুকটাক যখন থালা বাসন পড়তে থাকে সেগুলো মেজে নিই। আর একটা সংসারে যদি শাশুড়ি বৌমা এইভাবে মিলে কাজ করে নিই তাহলে কিন্তু কাজগুলো অনেক সহজেই হয়ে যায়। তোমাদের মধ্যে কেউ একজন কমেন্ট করে জানিয়েছিলে তোমাদের শাশুড়ি বৌমার বন্ডিংটা খুব ভালো লাগে।
আর কি জানো তো, আমারও কিন্তু এরকম একসঙ্গে থাকতে ইচ্ছে করে যে সবাই মিলে যে বাড়িতে থাকলে সার শাশুড়ি শ্বশুর এই যে একসঙ্গে কাটানো বা এই যে চিকুর যে ঠাম্মি দাদুর আদর ভালোবাসা পাবে, এটাই কিন্তু আমার ভীষণ ইচ্ছে। কিন্তু ওই যে হয় না, সময় বা পরিস্থিতি কখনো একই রকম হয় না। চিকুর পাপার তো মেন অফিস এখানে, আর আমার শ্বশুরবাড়ি তো কলকাতাতে। অত দূর থেকে কিন্তু এত দূর মানে যাতায়াত করা সম্ভব হয় না। মোটামুটি চিকুর পাপার বাইকে দু ঘন্টা যেতে দু ঘন্টা আসতে সময় লেগে যায়, যার জন্য কিন্তু অনেকটাই সমস্যা হতো। যার কারণে বিয়ের পরে ওই এক বছর দেড় বছর থাকার পরে কিন্তু এখানে চলে আসতে হয়েছিল এত দূর জার্নিংয়ের জন্য। তো কী আর করা যাবে, এইভাবেই থাকতে হচ্ছে। তাও মাঝে মধ্যে আমি যখন সময় পাই ওই এক মাস কিংবা দু মাস অন্তর অন্তর আমি কলকাতার বাড়িতে যাই, সেখানে গিয়ে থাকি, কিংবা আমার শাশুড়ি শ্বশুরমশাই যখনই সময় পায় এসে এক দু সপ্তাহ করে থেকে যান ওনারা। যেহেতু ছোটো নাতি আছে, মানে একটা মাত্র নাতি বলে কথা, ওনাদেরও তো ইচ্ছে হয় দেখার জন্য। তো কী আর করা যাবে, এইভাবে থাকা হচ্ছে। তো মোটামুটি প্ল্যানিং আছে একটা সময় একই মানে একটা কোনো জায়গায় সবাই মিলে একসঙ্গে থাকবো। যেহেতু শ্বশুরমশাই তো সারা জীবন যে কাজ করবে তা তো নয়, একটা সময়ের পরে ওনাকেও রেস্ট নিতে হবে। তো এরকম প্ল্যানিং চলছে, জানি না সেই স্বপ্নগুলো কবে পূরণ হবে। ইচ্ছে আছে একটা বাড়ি বানাবো মনের মতন করে। তো সবই ঈশ্বরের কৃপা, আহা, যদি উনি চান তো খুব তাড়াতাড়ি সমস্ত কিছু হয়ে যাবে। তো এদিকে কয়েকটা থালা বাসন পড়েছিল, সেগুলো আমি মেজে নিয়েছি। আর মামনিকে জিজ্ঞাসা করছিলাম আর কিছু কি মাজতে হবে। এইভাবে রান্না হাতে হাতে করে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর চিকুকে কিন্তু এখনও স্নান করানো হয়নি, তো ও ঠাম্মি যেখান থেকে এসছে উনি কিন্তু ওকে স্নান করায় বা চিকুকে খাইয়ে দেয়। আমার কিন্তু অনেকটা কাজই এগিয়ে যায় জানো তো। তো এদিকে প্রায় রান্নাবান্না হয়ে এসছে, তারপরে চিকুকে স্নান করাতে পারলেই মোটামুটি কাজ হয়ে যাবে। আর কি জানো তো, আমি ক্যামেরাটা এমন করে সেট করেছি যাতে মামুনি দেখতে না পায়। আসলে উনি সবই জানেন, কিন্তু যে ওনার সামনে যে ভিডিও শ্যুট করবো বা হয়তো বলবো মামুনি তুমি রান্না করছো আমি এটা শ্যুট করি, এই সাহসটা যেন আমি ঠিক পাচ্ছি না, জানো তো, নিজেরই একটা কেমন কেমন লাগছে। আর সবসময় তো বাড়িতে একা একা থেকে ভিডিও শ্যুট করি, তখন কারোর সামনে করতে জানি কেমন যেন একটু লজ্জা লজ্জাই করে। হয়তো সময়ের সাথে সাথে এটা হয়তো ঠিক হয়ে যেতেও পারে। তো এইদিকে দেখো মামুনি এখন চিকুকে স্নান করিয়ে দিয়ে মামুনি নিজে স্নান করতে ঢুকেছে, আর আমি এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কয়েকটা থালা বাসন পড়েছে সেগুলোও মেজে নেব। আর একটু ঝাড়টা দিয়ে নিচ্ছি, সকালে কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই বাসন মাজতে গেলে না চারিদিকে জল ছিটিয়ে পড়ে, তখন কিন্তু আর ঝাড় দেওয়া যায় না, তো সেই জন্য আগে ভাগে একটু ঝাড়টা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আগের দিন চিকুর পাপা একটা নারকেল এনেছে, নারকেলটা পুরো নষ্ট হয়ে গেছে, তো সেটা এখন ফেলে দিতে হচ্ছে, অত দাম দিয়ে আনলো, বেচারা খেতেই পারলো না। তো তারপরে দেখো এই যে সবজির খোসাগুলো, এই যে ডাস্টবিনটা দেখছো, এর মধ্যে ফেলে দিচ্ছি।
তো দিয়ে তারপর দেখো থালা বাসনগুলো সব মাজা হয়ে গেছে। আর এদিকে রান্নাঘরে জানালাটা বন্ধ করে দিচ্ছি। আমাদের এখানে আবার বেড়ালের খুব উৎপাত, বেড়ালগুলো কিন্তু খুব একটা ভিতরে আসে না, কিন্তু একবার যদি খাবারের গন্ধ পেয়েছে ঠিক তারা চলে আসে। তো সেই জন্য ভিতর থেকে লক করে দিলাম আর পর্দাটাও সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো রান্নাঘর কিন্তু রান্না শেষে এইভাবে প্রত্যেকটা জায়গা পরিষ্কার করেই তারপরে কিন্তু রান্নাঘর থেকে বার হই। বাড়িতে যে লিকুইডটা বানিয়েছিলাম সেটা দিয়েই কিন্তু সবসময় গ্যাস কাউন্টার এবং গ্যাস কিন্তু মুছে থাকি। আর এতে তো দেখলে খুব তাড়াতাড়ি কিন্তু তেল চিটচিটে ভাবটা উঠে যায়, আর অত কিন্তু ঘষাঘষি করতে হয় না। তো সেলফ কাউন্টারের প্রত্যেকটা জায়গা সুন্দর করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, তারপরে কিন্তু নিচটাও মুছে নেব। কেএস কাপেল লাইফস্টাইল আইডি থেকে এক বনু আমাকে কমেন্ট করেছিলে, দিদিভাই তুমি কোন মাইক্রোফোন ইউজ করো, যেটা শুনতে কিন্তু খুবই ভালো লাগে তোমার কথা। কি জানো তো, আমি কিন্তু কোনো রকম মাইক্রোফোন ইউজ করি না, নর্মালি ফোনটা মুখের কাছে নিয়েই কথা বলি। আর কি জানো তো, এরকম মুখের কাছে কথা বলে যখন নিঃশ্বাস ফেলি কিংবা যে কোনো কথা টেনে কথা হয়ে যায় সেটা কিন্তু শোনা যায়, যেটা শুনতে খুবই খারাপ লাগে। তবে আমারও ইচ্ছে আছে একটা ছোটো মাইক্রোফোন কিনবো, তবে সেটা এখন নয়। আর এই জানালাটা খুললে না পাশে যে একটা রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দির হচ্ছে, মন্দিরটাকে দেখা যায়। ওই যে একটু ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছ, মন্দিরের ডিজাইনগুলো এত সুন্দর হয়েছে না কি বলবো। হয়তো দেখা যাবে মন্দিরটা যখন কমপ্লিট হবে, সুন্দর রং টং হবে, সেই সময় হয়তো আমাদের এই বাড়িটা ছেড়ে দিতে হবে মনে হচ্ছে আর কি। যেহেতু আর এক বছর পরে চিকুকে স্কুলে ভর্তি করব সেই কারণে আর কি। আর এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে, আলু পটলের একটা মাখা মাখা তরকারি হয়েছে, আর চিকুর জন্য কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, আর চিকুর পাপার জন্য একটা মাছ ভেজে রাখা হয়েছে, আর হয়েছে আমডাল। তো এখানে আলু পটলের তরকারি দুটো কিন্তু মানে দুবেলার জন্য আলাদা আলাদা করেই রাখা হয়েছে। তো এবার চলো দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে নিই, আবার সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা করছি। আর এই তো এখন সন্ধ্যে সাড়ে ছটা মতন বাজে, শাশুড়ি মা কিন্তু সন্ধ্যেটা দিয়ে দিয়েছেন। আর এখন এই তো আমি একটু ওনার জন্য চা বানিয়ে নিচ্ছি, সাথে একটু ঝুরি ভাজা। আজকে আর মুড়ি মাখতে ইচ্ছে হলো না, কেননা এই যে সন্ধ্যের সময় মুড়ি খেলে না মামুনি রাতে আর কিছুই খেতে চায় না, একেতে অল্প খায়, তার উপর যদি একটু মুড়ি টুড়ি মাখা হয় সেক্ষেত্রে রাতে একদমই খেতে চায় না। সেই জন্য শুধুমাত্র একটু ঝুরি ভাজা দিয়ে দিলাম, আর এই দিয়েই কিন্তু সন্ধ্যের টিফিনটা করলাম।
তো এখন
এখন এই রাতের থালা বাসনগুলো মেজে নিচ্ছি, এর মধ্যে কিন্তু কোনো রকম আর ভিডিও শ্যুট করা হয়নি, শুয়ে শুয়ে বৃষ্টি দেখছিলাম আর কিছুটা ভিডিও এডিটিং করতে সময় চলে গেছে। আগের দিন ভ্লগে তোমরা যারা কমেন্ট করেছিলে তারা হলো সোনিয়া খাতুন, সাবনুর, সুনন্দা কমেন্ট করেছিলে, দিদিভাই তুমি হাওড়াতে কোথায় থাকো? আমি হাওড়া থেকে কয়েকটা স্টপেজ পরে থাকি, যেমন ধরো সাঁকরাইল স্টেশনের ওখানটাতেই, ওই পাঁচ মিনিট ডিস্টেন্স আর কি। তারপরে রয়েছে সাভানা vlog, অঙ্কিতার রান্নাঘর, S K couple lifestyle, Riya Ghosh, Mou lifestyle, R J Juhi, Dev with Dolly, Rina Ghosh, Sneha vlog, Kholadar, R S family vlog. তো দিদিভাই বোনেরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।